রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআ, দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত ক্ষতির মূল। সমস্ত ক্ষতি মানে আমাদের দুনিয়ার জিন্দেগিতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। কার কি কারণে আমাদের দুনিয়াতে এবং আখিরাতে ক্ষতি হবে? হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বতের কারণে। যার অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত যত বেশি হবে, তার দুনিয়া এবং আখিরাত তত ক্ষতিগ্রস্ত হবে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হচ্ছে, যার অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত যত বেশি ঢুকবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি থেকে তত দূরে সরে চলে যাবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, যথাসময়ে আমাদের নামাজ আদায় করতে হবে। যদি আমাদের অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত বেশি থাকে, আমরা যদি ব্যবসায়ী হই, ব্যবসার কারণে এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারবো না। কারণ নামাজ আদায় করতে গেলে আমার ব্যবসার ক্ষতি হবে, আমার কিছু লাভ হতো সেটা আর হবে না। তাহলে বাধা আমাকে আল্লাহর কাছে কে দিল? ব্যবসা, অর্থ সম্পদ বেশি। এটা কি কারণে? এর অর্থ সম্পদের মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামের থেকে আমার অন্তরের মধ্যে বেশি। দুনিয়ার এই মহব্বত থাকার কারণে এই দাসত্ব এবং গোলামি থেকে আমি দূরে সরে গেলাম। ঠিক তেমনি ভাবে যে যে কর্মের মধ্যে লিপ্ত, একজন কৃষক, সে কৃষি কাজ করতেছে, সে যদি চিন্তা করে আমি এই জমিন থেকে যখন উঠে নামাজ আদায় করতে যাব আমার এক ঘন্টা তিরিশ মিনিট সময় ব্যয় হয়ে যাবে, বিদায় এই সময় নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। আমার এই জমিনের মধ্যে আমি সময় ব্যয় করলে আমার ফসল ভালো হবে, আমি অর্থ টাকা পয়সা বেশি পাবো। এই যে ফসলের প্রতি মহব্বত, জমিনের প্রতি মহব্বত, এই মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি থেকে দূরে রাখছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুসলমানের উপর যাকাত ফরজ করেছেন। যাদের উপর যাকাত অর্থ সম্পদ যতটুকু পরিমাণ অর্থ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, এতটুকু অর্থ সম্পদ সবার মধ্যে মোটামুটি আছে। কিন্তু আমাদের অন্তর যাকাত দিতে অন্তর আমাদের চাচ্ছে না, আমাদের অন্তর আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে না, আমাদেরকে উদ্বুদ্ধ করতেছে না যাকাত দিতে। এই যাকাত দিলে আমাদের অর্থ সম্পদ কমে যাবে, আমাদের অন্তর এই ধরনের প্রলোভন আমাদেরকে দিতেছে। এটা কি কারণে দিতেছে? দুনিয়ার মহব্বত, টাকা পয়সার মহব্বত আমাদের দিলে থাকার কারণে। ঠিক তেমনি ভাবে আমাদের প্রতিবেশী অসহায় দরিদ্র অনেক মানুষ আছে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা যায়, সেই সহযোগিতা আমরা করতে কি থাকি? গাফেল থাকি, সহযোগিতা করতে চাই না। একটাই কারণ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত। ঠিক তেমনি ভাবে আমার প্রতিবেশী একটা ভাই যে কোনো কাজের মাধ্যমে হোক হালাল পন্থায় হয়তো সে উপর দিকে যাইতেছে, অনেক অর্থ সম্পদ উপার্জন করতেছে, তার এটা আমার আর পছন্দ হচ্ছে হইতেছে না, তার প্রতি আমার হিংসা, বিভিন্নভাবে চেষ্টা করতেছি, কৌশল করতেছি তাকে কেমন করে দমিয়ে রাখা যায়, কেমন করে তার অর্থ সম্পদ নষ্ট হয়ে যায়, বিভিন্ন কৌশল অবলম্বন করার পরিকল্পনা আমাদের দিলের মধ্যে কাজ করে। কি কারণ? দুনিয়ার মহব্বত, আমার থেকে তার সম্পদ কেন বেশি হবে?
এটা একটাই কারণ, দুনিয়ার মহব্বত। এই জন্য প্রতিটা ক্ষেত্রে দুনিয়ার মহব্বত আমাদেরকে দুনিয়া এবং আখিরাত ক্ষতিগ্রস্ত করতেছে।